2023 সাল ছিল বাংলাদেশ চলচ্চিত্রের সুদিনের আভাস বা সূচনা। সেই সূচনার সৃষ্টি হয় প্রিয়তমা সুড়ঙ্গর মতো সিনেমার মাধ্যমে। কিন্তু আজকের টপিক এইটা না। 2023-এ ঢালিউডে যত সিনেমা মুক্তি পেয়েছে বা আলোচনায় ছিল, সব সিনেমাতেই টলিউড, বলিউড এবং হলিউডের নায়িকা। সহজ ভাষায় 2023 সালটাই ছিল বিদেশি নায়িকাদের। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 2023 সালে ঢালিউড ইন্ডাস্ট্রিতে কোন কোন বিদেশি নায়িকা আলোচনায় ছিলেন। ভিডিওটি শুরু হওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন সাবস্ক্রাইব কিংবা ফলো করে পাশে থাকুন। সাথে অল নোটিফিকেশন অন করতে অবশ্যই ভুলবেন না, যাতে আমার লেটেস্ট ভিডিওর নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। 2023 সাল ছিল ঢালিউড ইন্ডাস্ট্রিতে বিদেশি নায়িকাদের আসা যাওয়া। সেই আসা যাওয়ায় প্রত্যেকেই ছিল গসিপের শিরোনামে। সেই লিস্টের 6 নম্বর অবস্থানে রাখা হয়েছে সায়ন্তিকাকে। এই তথ্য পূর্বা প্রতিবেদন বাংলাদেশ থেকে নেওয়া। সায়ন্তিকার বাংলাদেশি সিনেমা যাত্রা শুরু হয় 2018 সালে ঢালিউড ভাইজানের নাকাব সিনেমা দিয়ে। সেই সময় থেকেই এই নায়িকা বাংলাদেশে বেশ পরিচিত। তবে 2023 সালটাতে সে ছিল বেশ আলোচনায়। জায়েদ খানের ছায়াবাজি সিনেমায় দেখা যায় সায়ন্তিকাকে, এইটা বড় কথা নয়। সে আলোচনায় থাকার মূল কারণ হলো বিভিন্ন অভিযোগ। ছায়াবাজি সিনেমার প্রযোজক এবং কোরিওগ্রাফারের বিরুদ্ধে সায়ন্তিকার অভিযোগ এই বছরে বেশ আলোচনা এবং বিতর্কের জন্ম দেয়। আলোচনার 5 নম্বরে ছিল দর্শনা বণিক। দর্শনা বণিক অপারেশন সুন্দরবনের মাধ্যমে ঢালিউডে অভিষেক করলেও 2021 সালের অন্তরাত্মা দিয়ে ঢালিউডে পাকাপোক্ত করেন নিজের স্থান। এতে তার বিপরীতে ছিলেন ঢালিউডের কিং খান shakib খান। কিন্তু এখনো পর্যন্ত অন্তরাত্মা সিনেমাটি মুক্তি পায়নি, আর এই জন্যই দর্শনা বণিক এখনো আলোচনায়। 2023 সালের দুই ঈদে অন্তরাত্মা সিনেমাটি মুক্তির কথা ছিল, কিন্তু পায়নি। হাজারো হোক কিং খানের নায়িকা বলে কথা, আলোচনায় তো থাকবেই। এছাড়াও লিপস্টিক নামের একটি সিনেমায় যুক্ত হওয়ার কথা ছিল দর্শনা বণিকের, তবে প্রযোজকের নামে অভিযোগ দিয়ে সিনেমা থেকে সরে দাঁড়ান দর্শনা বণিক। আলোচনার চতুর্থ স্থানে ছিলেন স্বস্তিকা মুখার্জি। 2009 সালে সুপারস্টার শাকিব খানের বিপরীতে সবার উপরে তুমি সিনেমায় অভিনয় করে ঢালিউডে পরিচিত হন স্বস্তিকা মুখার্জি। তবে এই বছর তিনি আলতাবানু কখনো জোৎস্না দেখেনি এবং ওয়ান এলিফ্যান্ট নামের দুটি বাংলাদেশি সিনেমায় যুক্ত হন। এছাড়াও দম নামের চঞ্চল চৌধুরীর একটি ছবিতে যুক্ত হওয়ার গুঞ্জন শোনা যাচ্ছে স্বস্তিকা মুখার্জির। আলোচনার তৃতীয়তে ছিলেন কোর্টনি কফি। ইনি টলিউডের অভিনেত্রী না, বলিউডেরও না, হলিউডের অভিনেত্রী। 2000 সালেই আলোচিত হন কোর্টনি কফি। শাকিব খানের রাজকুমার প্রজেক্টে যুক্ত হওয়ার পর থেকে ঢালিউডে পরিচিত এই মার্কিন অভিনেত্রী। তবে 2023 সাল ছিল তার জীবনের একটি সেরা বছর। এই বছরেই তিনি শুরু করেন ঢালিউড মুভির যাত্রা, সেটাও পূর্বে ঘোষণা দেওয়া রাজকুমার সিনেমায়। আলোচনা দ্বিতীয়তে ছিলেন সোনাল চৌহান, ইনি বলিউডের। তবে 2023 সালটা তাকে নতুনভাবে জন্ম দিল। ঢালিউডের কিং খানের বিপরীতে প্যান ইন্ডিয়ান দরদে যুক্ত হওয়ার পর থেকেই আলোচনার কেন্দ্রবিন্দুতে এই বলি নায়িকা সোনাল। আলোচনার শীর্ষে অবস্থান করছেন ইধিকা পাল, যিনি 2023 সালের সবচেয়ে বেশি আলোচিত বিদেশি নায়িকা। ঢালিউড কিং খানের বিপরীতে প্রিয়তমা সিনেমায় অভিনয় করে সে বড় পর্দায় অভিষেক করে। তারপরে সে ঢালিউড এবং টলিউডের সেরা নায়িকার শীর্ষে অবস্থান করছেন। সত্যি কথা বলতে 2023-এর রাজত্ব যেমন শাকিব খানের হাতে ছিল, সেই রকমই তার বিদেশি নায়িকারাই ছিল আলোচনার শীর্ষে। তো বন্ধুরা, জনপ্রিয় এই 6 নায়িকার মধ্যে আপনার পছন্দের নায়িকা কে জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গেই থাকার জন্য।